আমরা যারা গৃহিণীরা আছি তারা তো সকালবেলায় হাতা খুন্তি নিয়ে একদম যুদ্ধের ময়দানে নেমে পড়তে হয়। তো আমার তো সকালটা শুরুই হয় এইভাবে। আপনাদের কার কার এরকম হয় বলেন তো আপুরা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সকালেই ঘুম থেকে উঠেছিলাম, নাস্তা বানিয়ে দুই ছেলেকে রেডি করে স্কুল মাদ্রাসায়ও পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি আমার ফুল গাছগুলোতে পানি দিয়ে নিব। আর আমার ফুল গাছগুলোতে পানি দিয়ে তারপরে আমি অন্য অন্য কাজ করি। এটা আমার প্রত্যেক দিনেরই একটা রুটিন করা কাজ। তো আমার ফুল গাছগুলোতে না অনেক কলি এসেছে। তো বারান্দায় আসলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। এটা হচ্ছে জবা গাছ, জবা গাছও মাশাআল্লাহ কলি এসেছে দুইটা। তারপরে আমার এই যে বেলি ফুল গাছটায় অনেকগুলো কলিও এসেছে, ফুলও ফুটেছে। আর বারান্দায় আসলে আমার একদম মন ভরে যায়। তারপরে এই যে আমার গোলাপ ফুল গাছটাকে একদম কেটে ছেটে যে পরিষ্কার করে দিয়েছিলাম, আমি ভাবিনি যে এটা থেকে এত তাড়াতাড়ি নতুন ডাল আসবে। আর সেই ডাল থেকে তো একটা ফুলও ফুটেছে। আমার মনে হয় আমি এই গাছটা থেকে আরও ফুল পাবো, যেহেতু নতুন সব পাতা, নতুন ডাল, তো এই প্রত্যেকটা ডালেই না ফুল আসবে। তো এই তো আমার বাগান বিলাসটাও ফুল ফুটেছিল, সেগুলো ঝরে গেছে, আবার নতুন করে পাতা আসছে। আর এই ফুল গাছটায়ও না ফুল ফুটেছে। আর এই ফুল গাছটার নাম কি আপুরা একটু কমেন্ট করে জানিয়ে দেন তো। তো এই তো এই ছিল আপডেট। আর এইদিকে আমি একটা কুমড়ার বিচি রোপণ করেছিলাম, তো সেখান থেকে তো একটা কুমড়ার চারা উঠেছে। আর মাশাআল্লাহ চারাটা অনেক বড় হয়ে যাচ্ছে। করলা গাছের চারাও লাগিয়েছিলাম, করলা গাছও উঠেছে। তো অনেক ভালো লাগতেছে, আমার বারান্দাটা একদম সবুজে ভরে গেছে। তারপরে এই তো চলে আসলাম রান্নাঘরে। তো আমি দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আমার রাইস কুকারটা নষ্ট হয়েছে, তো আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। আর রাইস কুকারটা দোকানে পাঠিয়ে দিয়েছি ঠিক করার জন্য। থালাবাটিগুলো সকালেই মেজে রেখেছিলাম, আর এখন সব জায়গা মতো রেখে দিচ্ছি। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। আগেই কুটে বেছে সব রেডি করে নিয়েছি। আর কুটে বেছে সব রেডি করে নিলে রান্না করতে অনেক সহজ হয়, মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এই তো এখানে আমি মাছ কষিয়ে নিচ্ছিলাম। সেদিন একটা বড় সাইজের রুই মাছ নিয়ে আসছিল, তো পেটের যেই অংশটা থাকে না সেটা আমি আলাদা করে রেখেছিলাম। আমি প্রায় অনেক মাছেরই পেটের অংশ আলাদা করে রেখে দেই, যেমন পাঙ্গাস মাছ, রুই মাছ, তারপর আরও যে বড় বড় মাছগুলো আছে না সেগুলোর পেটের অংশটা আমি আলাদা করে রাখি। আর সেগুলো দিয়ে সবজি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, ঘরের সবাই অনেক পছন্দ করে। তো এই তো মাছটা কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো তুলে নিব। আর এই মাছগুলো যেহেতু কাঁচাভাবেই কষিয়েছি, ভাজিনি, সেই জন্য এখনই যদি তরকারি দেই তাহলে মাছগুলো সব ভেঙে যাবে, এজন্য সব মাছগুলো তুলে নিয়েছি। তারপরে এখানে তো সবজি কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখানে আলু আর কহি তরকারি রান্না করছি আজকে আমি। তো এটাকে আমাদের দেশে কহি তরকারি বলে, তো কোন জেলায় কি নামে ডাকে আপুরা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ঢাকার মানুষ তো এটাকে রেহা তরকারি নামেও ডাকে। তো আসলে কোনটা যে সঠিক, আমার কাছে মনে হয় যে কহি তরকারিটাই সঠিক। তো এই তো তরকারিটাকে কষিয়ে নিব ভালোভাবে। এই দিক দিয়ে আমি করলা ভাজি বসিয়ে দিচ্ছি। করলা ভাজিটাকে আজকে আমি কাঁচা কাঁচা করে ভাজবো। অনেক দিন ধরে আমার ইচ্ছা করতেছে যে এইভাবে একটু কাঁচা কাঁচা করে করলা ভাজি করে খাই। আমার বাসায় তো করলা ভাজিটা একদম মচমচা করে ভাজতে হয়, তাহলে আমার ছেলে তারপর আপনাদের ভাইয়া খায়। আর এইভাবে কাঁচা কাঁচা করে ভাজলে তারা তো একটুও পাতে নেবে না। আমি জানি এই ভাজিটা আজকে আমারই খেতে হবে। তো এই তো ভাজিটা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি আর মাছগুলো সব দিয়ে দিয়েছি। তো এই তো এখন চলে আসলাম ঘরটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিব। টেবিলটা আমার ছেলে একটু গুছিয়ে রেখেছে, এখন জাস্ট আমি একটু মুছে নিচ্ছিলাম। প্রত্যেক দিনই মোছা হয়, তারপরও অনেক ধুলাবালি পড়ে থাকে। তারপরে এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানো হলে ঘরের কাজ অনেকটাই কমে যায় আর দেখতেও ভালো লাগে। তো বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আর এখন চলে আসলাম রান্নাঘরে। এদিক দিয়ে আমার রান্নাগুলো শেষ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আর এই যে যে থালাবাটিগুলো ময়লা হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। তো থালাবাটিগুলো ধুয়ে নেওয়ার পরে চুলাটা সুন্দরভাবে মুছে নিয়েছি। তারপরে এই তো গোসল করে চলে এসেছি। তো বিকাল তিনটা বাজে আমার সব কাজ শেষ হয়েছে। তো একটু দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে তো এখন ঘুম থেকে উঠলাম। আর এই তো একটা বার্গার নিয়ে আসছে আমার আম্মা। তো এই বার্গারটা খেতে একটুও আমার কাছে ভালো লাগেনি, বার্গারটা না একটুও মজা না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।